পাকিস্তানের সাথে উত্তেজনার মধ্যে কেন্দ্রকে নতুন করে ওয়াইসির বার্তা। পাকিস্তানের বাড়িতে ঢুকে পড়া উচিত, কেন্দ্রকে পরামর্শ আসাদুদ্দিন ওয়াইসির। অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি বলেন, ভারতীয় সংসদের প্রস্তাব হলো পাক অধিকৃত কাশ্মীর পিওকে আমাদের। সমস্ত বিরোধী দল সরকারকে বলছে যে সন্ত্রাসবাদ নির্মূল করা উচিত। পহেলগাম হামলার পর উত্তেজনা বৃদ্ধির মধ্যে বৃহস্পতিবার পাকিস্তানের বিরুদ্ধে ফের ওয়াইসির হুঙ্কার। পাকিস্তানের বাড়িতে ঢুকে পড়ার পরামর্শ কেন্দ্রকে আসাদুদ্দিন ওয়াইসির। এদিন হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি বলেন, ভারতীয় সংসদের প্রস্তাব হলো পাক অধিকৃত পিওকে আমাদের। সমস্ত বিরোধী দল সরকারকে বলছে সন্ত্রাসবাদ নির্মূল করা উচিত। ফের পাকিস্তানের বিরুদ্ধে কেন্দ্রকে নতুন করে বার্তা ওয়াইসির।